কীর্তিমান শিক্ষক ছেলের হাতে মার খেয়ে বাড়ি ছেড়েও রেহাই পাচ্ছেন না মা সবিতা দাস। মাসির বাড়িতে সশস্ত্র হামলার পরে লুটপাট শিক্ষক দেবব্রতের, আহত করল মাসির বাড়ির চারজনকে। পুলিশের নির্বিকার ভূমিকায় ক্ষোভ। চাঞ্চল্যকর ও অবমাননাকর এই ঘটনায় জড়িত খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের শিক্ষক দেবব্রত দাস। ওনার বাড়ি কমলপুর মহকুমার সুরমা বিধানসভা কেন্দ্রের ছোট সুরমায়। ওই শিক্ষকের বাবার নাম সুভাষ দাস। তারা তিন ভাই, দেবব্রত, প্রসেনজিৎ এবং সুব্রত। প্রতিবেশী তথা আত্মীয় পরিজনদের অভিযোগ মারাত্মক। সুভাষবাবু ওনার শিক্ষক ছেলে দেবব্রত সহ বাড়িতে থাকেন, বাকি দুই ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন। ঘটনা সুভাষবাবু প্রতিদিন নিয়ম করে ওনার স্ত্রীকে মারধর করেন। বাবার সঙ্গে মাকে যেন তেন কারণে গুণধর শিক্ষক ছেলে সুব্রত প্রতিনিয়ত মারধর করেন মাকে। প্রত্যেকদিন ছোটখাটো ছোট ছোট ঘটনায় মার খান স্বামীর হাতে ও ছেলের হাতে সবিতা দাস। মারে অতিষ্ঠ হয়ে মহিলা আশ্রয় নেন 2 মাস পূর্বে দারাং বাপের বাড়িতে। সেখানেও জড়ায় হয় ওনার স্বামী ও শিক্ষক ছেলে। নিজ বাড়িতে প্রতিদিন আক্রান্ত ওই মহিলা সবিতা দাস জানালেন, গতকাল রাতে শিক্ষক ছেলে দলবল নিয়ে চড়াও হয় তার মাসির বাড়িতে দারাং এলাকায়। তার মা সেখানে আছেন এই ভেবে সে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে মেসোমশাই সচল দেবের বাড়িতে। রাত 8টা নাগাদ ওই বাড়িতে ভারী ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে ঘরের তিনটি দরজা ভেঙে ঢুকে মেসোমশাই, মাসি, মাস্তুতো ভাই এবং মাস্তুতো বোনকে লাঠি সোঁটা দিয়ে মারধর করে মারাত্মকভাবে আহত করে। লাঠির আঘাতে মাথা ফেটে যায় মাসি এবং মেসো সজল দেবের। আহত করে মাস্তুতো ভাই এবং মাস্তুতো বোনের পা কুড়োল দিয়ে কেটে দেয়। এরপর চলে লুটতরাজ। ঘরের সমস্ত স্বর্ণালঙ্কার সহ ঘর তৈরির জন্য রাখা 3 লক্ষ টাকাও লুট করে নিয়ে যায়। ঘরের বাইরে রাখা দুটি বাইকও ভেঙে ফেলে ওই শিক্ষক ও সাঙ্গপাঙ্গরা। আহত মাস্তুতো ছোট বোন হাসপাতালে।
কি?
সবিতা দাস।
হ্যাঁ, কি ঘটনা আপনাদের হয়েছে?
ঘটনা কয়েকদিন মানে মারাধরি করতেছে, বা মানে ছোটরা মধ্যমরাও বাড়ির
হুম।
কুয়াই স্কুলে চাকরি করে ইংলিশ মিডিয়াম, তাও বাড়িতে এসে আয়া তার বাবার লগে লগে তাও মারছে। কি?
মানে আপনার ছেলে আর স্বামী মারধর করে?
হ্যাঁ, আর হ্যাঁ।
ছেলে আর স্বামী কি মারধর করে?
হ্যাঁ, ছেলে আর স্বামী মারধর করে।
কেন মারধর করে?
ওই তো যে কোনো একটা গরু লাড়তে গেলে গরু খেলিকে দিয়ে রয়েছে হয়ে গেছিলে, মানে অন্য বিভিন্ন ধরনের কথা কইয়া কইয়া মারধর করবো, খারাপ কথা কইয়া কইয়া মারধর করে।
হুম। হুম। আচ্ছা।
পরে আমি আইছি আমার বাবার বাড়িত, বাবা মা বাবা তো নাই, বাইয়ের বাড়িতে থাকি।
হুম।
তখন আমি আবার আইসলাম
কেন বাইরের বাড়িতে আসলেন, আপনি কি মারধর করেছিল?
না, এই মারধর করছে, এরপর আইছি আর কি, মাথা ফাটাইছে। এরপরে আমি এখানে মানিকগঞ্জ ডাক্তার দেখাই, এরপরে ইয়া কুলাই ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই আমি এখানে রয়েছি বাইয়ের বাড়িতে।
হ্যাঁ। হুম।
বাইয়ের বাড়িতে তারা কয়েকদিন পর পরে আইয়ে দল বাইন্দা বাইন্দা কয়েকজন আরো লই আইয়ে আয়া মানে দরবার করে।
হ্যাঁ।
আমি বলছি আমি আর যাইতাম না, এভাবে মারাধরি করস তোরাও, তোর বাবা মারে তুইও মারস। আমি যে তিনবার তিন ছেলে আইসে, আমি তিনবার এই কথা কয়ে দিছি, তখন তারা দূরে আমার নিত চা। এরপরে আমি আসলাম থানা, থানা থায়া কইছি করে খুব এরা উচ্ছৃঙ্খল, মানে মারাধরি করছে আমারে, করছে পরে আমি আইছি।
বাপের বাড়ি এসে মারধর করেছে?
হ্যাঁ, বাবার বাড়িতে আয়া মারধর করছে। মারা আজকে আমার বাবার বাড়িতে আয়া পাইছে না, ভাইয়ের বাড়ি।
আজকে কি হলো?
তখন আইছে আমার বোনের বাড়ি, বোনের বাড়িতে আয়া ওই তারা চারিজন আয়া ফেলেছে ঘর। ঘর বোনরে মারছে, বোনের জামাইরে মারছে, বোন পুতেরে মারছে, বোন জিরে মারছে, চারিজন রে মারাধরি করছে।
বোনদের
ওই আমরা খবর পাই মানে ওখানে।
আপনার বাসা কোন জায়গায়?
ITI কলেজের লগে, এটা হইল ছোট সময়,
আপনার বাসা গ্রামের নাম কি?
ছোট সময়।
ছোট শর্মা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।